শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তো আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তো মনে হচ্ছে সত্যি সত্যি লাগবে। তো আজকে কথাগুলো কেমন হবে ঠিক বুঝতে পারছি না আমি। তো স্নান করার পর চলে এসেছিলাম চুল শুকাতে রোদ্দুরে। আর এটা হচ্ছে কালকে রাতের ভিডিও। বাবা চেরি আর মোরব্বা কাটতেছে, কেন কাটছে তোমরা তো বুঝতেই পারছো। বড়দিনের মাস কেক না বানালে হয় বলো, এটা তো আমাদের আনন্দের মাস, ওই কারণে। দেখো বাবা কত মি আর একটা কথা জানো কি, চেরি আর মোরব্বা যত মিহি কাটা হবে না কেকের স্বাদ কিন্তু তত বেশি বাড়ে। আর এই দেখো কথা বাজে, দেখো সেই কখন লেগেছে বাবা করতে এগুলো। আর এই যে এখন ভালো করে এগুলো শুকিয়ে নেব, না শুকালে কি বলো তো ফাগুন্দ পড়বে আর কেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ওই কারণে। আর কাপড়ে ভর্তি। আর একটা কথা বন্ধুরা, আজকে কিন্তু ননদ একটা স্পেশাল জিনিস বানাচ্ছে আমাদের সকলের জন্য। কি বানাচ্ছে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার ননদের সাথে এটা আমাদের ফার্স্ট ব্লগ, আমার ননদের আগে কোনো দিন আসেনি, এই ফার্স্ট বার ননদ সামনে আসছে ভিডিও। তো সাইড থেকে অনেক সাপোর্ট করেছে সবাই আমাকে। আর এই দেখো কাপড়গুলো এখন তুলে নিয়েছি, চুলটা শুকিয়ে গেছে। অনেকে বলবে চুলগুলো কয়তো কয়তো, কিন্তু কী বলো তো বন্ধুরা, অনেক বড় বড় চুল ছিল। বেবি হওয়ার পর এত পরিমাণে চুল উঠতে না, তো কেটে ফেলেছি। তো দেখা যাক আস্তে আস্তে আবার হয়তো ঈশ্বর বড় হয়ে যাবে। আর এত ঠান্ডা পড়েছে না কি বলবো, রোদ্দুর থেকে না নিচেই নামতে ইচ্ছা করে না জানো না। আর একটু গাছগুলোকে একটু হাত বুলিয়ে দিয়েছিলাম, বাবা বলে কি জানো, গাছদের আদর করলে নাকি ওরা খুব ভালো ফল দেয়। তো ভালো না, এদের একটু আদর করে নিই আমি। আর আমার গাছপালা ভীষণ ভালো লাগে, কিন্তু কী বলো তো বন্ধুরা, নিজের হাতে তেমন একটা কোনোদিনও লাগানো হয়নি। সবাই লাগিয়েছে, সেটাকে আদর যত্ন করতে ভীষণ ভালোবাসি আমি। তোমরা কে কে আমার মতো গাছপ্রেমিক অবশ্যই কিন্তু কমেন্টে জানে। তো ভাবছিলাম এখানে একটা ছবি তুলবো, দেখা যাক পরে তুলতে পারি কি না। আর এই দেখো আজকে স্পেশাল রেসিপি কি জানো, বিরিয়ানি হচ্ছে। তো ননদ বানাচ্ছে আজকে, এই দেখো শুরু করে দিয়েছে। কিসের বিরিয়ানি হচ্ছে একটু পরেই তোমাদের বলবো। তো ফার্স্টে ননদ বুঝতে পারিনি তোমার হচ্ছে কিনা আমি ভিডিওটা করছি। তো আজকে কিন্তু ননদ পুরো মাংস করা থেকে শুরু করে সমস্তটাই একা হাতে করছে। তো আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি ব্লগ করছো তখন? আমি বললাম হ্যাঁ করছি। আর এটা হচ্ছে আমাদের মিশু সোনা, দেখো।
আর বাবার কোলে স্তুতি আছে ওই দেখো, আর ওইদিকে রিয়ান আছে, ও হচ্ছে দাদা, আর এই হচ্ছে দুখানা বোন ওর। দেখো ওকে তো বললাম ফ্লাইং কিস দিতে, দেবে না কিছুতে, এখন একটু ফ্লাইং কিস দিতে চায় না ও, শুধু দুষ্টুমি করে। দেখতে ওই ঝুড়িটা নিয়ে মারামারি হয়েছে দুজনের মধ্যে, কে ঝুড়িটা নেবে, তো ও নিয়েছে শেষ পর্যন্ত, ও যেহেতু ছোটো দাদা দিয়ে দিয়েছে ওকে। আর এই যে আবারও চলে এসেছি বিরিয়ানির কাছে। তো তোমরা সবাই জানো কীভাবে কি তৈরি করতে হয় না হয়, তবু যদি রেসিপি লাগে অবশ্যই মায়ের ইউটিউব চ্যানেল বা আমার ইউটিউব চ্যানেলে তোমরা সকলেই পেয়ে যাবে। তো এই যে আলু বোখরা, আলু বোখরা খেতে না এত ভালো লাগে কী বলবো। আমি ননদকে বলছিলাম একটু বেশি বেশি করে আলু বোখরা দেবে কিন্তু, তো বললো ঠিক আছে অসুবিধা নেই, বেশি বেশি করেই দেবো। তো এরপর আলুগুলো সাজিয়ে নিচ্ছে। তো ননদ কিন্তু পুরো একা হাতেই করছে সমস্ত কিছু, আমরা কিন্তু টুকিটাকি হেল্প করেছি, বাকি সমস্ত কিছু নিজে। আর এই দেখো লাল লাল কষা কষা হচ্ছে মাটন, মাটনের তোমার হচ্ছে বিরিয়ানিটা হচ্ছে। দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদের, এত সুন্দর সেন্ট বেরিয়েছে না। তো আমার ননদ সবসময় সমস্ত কিছু খুব খুব ভালো রান্না করে, তো বিরিয়ানিটা স্পেশাল করে খুব ভালোই রান্না করে। তো আমার ননদও ভাবছে, দুপুরবেলা বলছিলো আমিও একটা কিন্তু ইউটিউব চ্যানেল খুলবো, আমি বললাম অবশ্যই খোলো। তো সবাই সাপোর্ট করবে কিন্তু আমার ননদকে যখন সে ইউটিউব চ্যানেল খুলবে। আর এই দেখো বিরিয়ানি একদম তৈরি বন্ধুরা, গরম গরম, কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু জানিও। এই যে রাতের বেলা আজকে তোমার রুটি আর হচ্ছে আলুর দম বানাচ্ছি। তো কালকে চার্চ তোমরা জানো, তাড়াতাড়ি সমস্ত কিছু করতে হবে, তো হাফ কাজ করে রাখছি এখন। আর অবশ্যই বন্ধুরা আজকে ব্লগটা কিন্তু কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই একটু কমেন্ট করুন না, তোমাদের কমেন্ট পড়তে না ভীষণ ভালো লাগে আমার। বিশেষ করে এটা অন্তত আমাকে জানাবে কে কত দূর থেকে আমার ব্লগ ভিডিও দেখছো তোমরা। তো আমার না ভীষণ জানতে ইচ্ছা করে ক দেশ বিদেশ থেকে কারা কোথা থেকে দেখছো আমার ব্লগ ভিডিও। তবে না মিষ্টি আলু রুটি বানাচ্ছি, তোমরা কে কে খাও মিষ্টি আলুর রুটি অবশ্যই জানিও, বাচ্চা বড় সকলের জন্য ভীষণ ভালো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এত দূর ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, এইভাবেই তোমরা সাপোর্ট করো। আর অবশ্যই তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, স্কিপ না করে ভিডিওটা দেখার জন্য। তোমাদের ভালোবাসে এভাবেই যাতে আমি এগিয়ে যেতে পারি। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই আরও একটিবার ভালো থেকো, সুস্থ থেকো।